স্মাইলের উদ্যোগে আমরা প্রায় 2 মাস আগে থেকে একটা প্রস্তুতি নিয়েছিলাম। তমলুকের প্রধান জায়গায় যেখানে আমরা অনুষ্ঠান করি তারই কাছাকাছি কোথাও বিবেকানন্দের আবক্ষ মূর্তি স্থাপন করব। তো আমাদের সদস্যরা সবাই একমত ছিল এবং দীর্ঘ প্রচেষ্টার পর আজকে আমরা সেই বহু প্রতীক্ষিত মূর্তিটি স্থাপন করতে সক্ষম হয়েছি তমলুকের হাসপাতাল মোড়ে ভগিনী নিবেদিতার মূর্তির পাশেই।
উপরে উপরে।
এবং এ ব্যাপারে সকালে মানে যিনি উদ্বোধন করলেন তিনি তমলুক রামকৃষ্ণ মঠ ও মিশনের স্বামী একরূপানন্দজি মহারাজ। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ব্রহ্মভয় নন্দ, কাউন্সিলর চঞ্চল খাঁড়া, চন্দন দে। এছাড়াও ছিলেন আমাদের বহু চিকিৎসক, সংস্থার সভাপতি মাননীয় এসপি হাজরা এবং কার্যকরী সভাপতি শোভন চট্টোপাধ্যায়। এছাড়াও আমাদের যিনি এই মূর্তিটি প্রস্তুত করেছেন সেই গৌরাঙ্গ কুইলা, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পী, উনিও উপস্থিত ছিলেন। এবং এটি উদ্বোধনের পরই আমরা একটি বর্ণাঢ্য শোভাযাত্রা তমলুক শহর প্রদক্ষিণ করে।
কখন হয়েছিল এটা প্রদক্ষিণটা?
প্রদক্ষিণ হয়েছে 11:30-এ। 11টাতে আমরা মূর্তি উদ্বোধন করেছি এবং তারপর এই পদযাত্রা আমাদের হয়েছিল। তাতে ছৌ নাচ, এনসিসি প্যারেড করতে করতে গিয়েছিল স্কুলের ছাত্রছাত্রীরা। এছাড়া বহু সাধারণ মানুষও যোগ দিয়েছে আমাদের এই সচেতনতা পদযাত্রায়। এর জন্য আমরা ভীষণভাবে খুশি।
দেখা যাচ্ছে যে মঞ্চে গুণীজনদের সম্বর্ধনা জ্ঞাপন নিয়ে কী বলবেন?
আমরা প্রতি বছরই আমাদের মূল টার্গেট যারা ছাত্রছাত্রী তাদের কাছে গুণীজনদের নিয়ে হাজির করি এবং তাদের বক্তব্য যাতে ওই সমস্ত ছাত্রছাত্রীদের উৎসাহ যোগান দেয় সেই চিন্তা থেকেই এটা করা হয়। এবং এই ব্যাপারে এবারে যাদের আমরা সম্বর্ধনা দিয়েছি তার মধ্যে প্রথম ছিলেন আমরা শিশু সাহিত্যে উপেন্দ্র কিশোর পুরস্কারপ্রাপ্ত রতনতনু ঘাটি মহোদয়। তিনি খুব মূল্যবান কথা বলেছেন ছাত্রদের উদ্দেশ্যে। এছাড়া লতিকা মাইতি, উনিও বহু আন্তর্জাতিক এবং দেশীয় পুরস্কার পেয়েছেন, যা বিশেষ করে শিক্ষাক্ষেত্রে তার ভূমিকার জন্য টিএলএমের ক্ষেত্রে তিনি খুব বড় ভূমিকা দেখিয়েছেন। তো এগুলো আমাদের উৎসাহিত করেছে। তবে একটা ব্যাপারে আমরা একটু দুঃখ পেলাম যে আরেকজন গুণী ব্যক্তিকে সামনে হাজির করাতে চেয়েছিলাম, উনি দিল্লি থেকে আসার এত কুয়াশা, যার জন্য ফ্লাইট অনেক দেরি করেছে, যার ফলে উনাকে আমরা এ করতে পারিনি। এছাড়াও এখানে আরেকটি বই উদ্বোধন হয়েছে, আমাদের নিজেদের পত্রিকা চড়ুইবেতি উদ্বোধন হয়েছে, জয়শ্রী মেটিয়ার লেখা কবিতার বই আমাদের মঞ্চ থেকে উদ্বোধনের সঙ্গে সঙ্গে বিভাস রায় আমাদের সিওমএইচ, উনিও মূল্যবান বক্তব্য রেখেছেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। এছাড়া এভারেস্ট জয়ী মলয় মুখার্জি উনিও এসেছিলেন রামচন্দ্র বিশ্বাস, এরা সব প্রখ্যাত ব্যক্তিত্ব। আমাদের মঞ্চ মোটামুটি বলতে গেলে চাঁদের হাটি ছিল। তো অনেক ডাক্তার চিকিৎসক এখানে মঞ্চে ছিলেন। তো সবাইকে আমরা বিশেষ করে দর্শকদের আমরা ভীষণভাবে কৃতজ্ঞতা জানাবো যে অনুষ্ঠানের শেষে ছৌ নাচ প্রদর্শন করেছেন যারা সেই পুরুলিয়া থেকে আগত ছোট ছোট শিশুরা, যাদের আমরা ওদের চাহিদা অনুযায়ী জুতো মোজা এগুলো আমরা কিনে দিয়েছি। এগুলোর শেষ পর্যন্ত ওদের অনুষ্ঠান দেখেছেন এবং তারা আপ্লুত, তারা ভীষণ খুশি হয়েছে, যেটা আমাদের 20তম বর্ষ অনুষ্ঠানটাকে ভীষণভাবে সফল করেছে বলেই আমার বিশ্বাস।
আপনার নাম আর কি বয়স?
আমি সুব্রত পাল, সংস্থার সম্পাদক।
সংস্থার নাম?
আমাদের সংস্থার নাম এক কথায় স্মাইল বলেই সবাই জানে। আসলে এটা একটা abbreviated form, Society for Mankind, its integrity, literacy and empowerment. সমাজসেবার সঙ্গেই যুক্ত। আমরা আমাদের পত্রিকাতেও আমাদের 20 বছরের কর্মসূচির একটা স্বাক্ষর রেখেছি। পত্রিকাটা একটা আছে, তো তুলে ধরলে বুঝবেন, চড়ুইবেতি ওতে সব লেখা রয়েছে।
সুদূর পুরুলিয়া থেকে যারা এসছেন, ওদের যেহেতু ওনারা আদিবাসী জীবনযাপন করেন, ওনাদের অ্যাকচুয়ালি কেনার যে ক্ষমতা সেইটুকু না থাকার জন্য আমরা ওনাদের দিকে, ওনাদের কাজে সন্তুষ্ট হয়ে এবং ওনাদের নৃত্যে আমরা মনতুষ্ট হয়ে কিছু ঝুমুর ওদের দিকে আমরা প্রদান করেছি। অ্যাজ এ সেম টাইম আমরা ওনাদের দিকে কিছু কেটস, যেটা ওনাদের উপযোগী হয়ে উঠবে ছৌ নাচের জন্য, সেরকম কিছু কেটস এবং মোজা আমরা স্মাইলের তরফ থেকে ওদের হাতে উঠিয়ে দিয়েছি।
আমার নাম আর কি বলেন?
আমার নাম শোভনকান্তি চট্টোপাধ্যায়, কার্যকরী সভাপতি, স্মাইল।